দেশজুড়ে বিনোদন কেন্দ্রগুলোতে ঈদের দ্বিতীয় দিনে পর্যটকের উপস্থিতি বেড়েছে। সাগরকন্যা কুয়াকাটা পর্যটকরা সৈকতের বেলাভূমিতে আনন্দে মেতেছেন। এছাড়া বিভিন্ন জেলায় বিনোদন কেন্দ্রে ঢল নেমেছে ভ্রমণ পিপাসুদের। তবে কক্সবাজারে এবার ঈদের ছুটিতে আশানুরূপ পর্যটকের দেখা মেলেনি। নিরাপত্তাজনিত কারণে বান্দরবানেও নেই তেমন পর্যটক। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে আফরোজা সুলতানার প্রতিবেদন।
মঙ্গলবার সকাল থেকে কুয়াকাটা সৈকতের বিভিন্ন স্পটে ভিড় জমায় পর্যটকরা। বেলাভূমিতে উচ্ছ্বাসে মেতেছেন ভ্রমণ পিপাসুরা। কেউ সৈকতে ছাতার নিচে বসে সাগরের অপার সৌন্দর্য উপভোগ করছেন, কেউ আবার মেতেছেন সাগর জলকেলিতে। তবে কক্সবাজারে এবার আশানুরূপ সংখ্যক পর্যটক নেই। যারা এসেছেন তারা সৈকতের লাবণী, সিগাল, সুগন্ধা ও কলাতলী পয়েন্টে ঘুরে বেড়াচ্ছেন।
ঈদের দ্বিতীয় দিন অনেক ভালো লাগতেছে।
প্রতিবারের মতো আমাদের পুরো টিমটাই আছে। এরপর আমরা পাশাপাশি হচ্ছে ভলেন্টিয়ার রাখছি 15টা মতন।
পর্যটকদের যে কোনো হয়রানি রোধে বিশেষ ব্যবস্থা নিয়েছে জেলা প্রশাসন। এছাড়া আগতদের নিরাপত্তায় সার্বক্ষণিক দায়িত্ব পালন করছে ট্যুরিস্ট পুলিশ।
এই ঈদেও যারা এসেছেন তারাও যেন সম্পূর্ণ নিরাপত্তার সাথে যেন ঈদ আনন্দ উপভোগ করতে পারেন সেই ব্যবস্থা আমরা করেছি। এক্ষেত্রে আমাদের 4 স্তর বিশিষ্ট নিরাপত্তা কাজ করছে।
লক্ষ লক্ষ ট্যুরিস্ট আসবে এই সিজনে, আমরা আশা করছি সেটা আসলে আমাদের সেই পরিমাণ ট্যুরিস্ট আসার এবং তাদের হ্যান্ডেল করার মতো প্রিপারেশন আমাদের আছে। হোটেল যেগুলো আছে, হোটেল, রেস্টুরেন্ট, রিসোর্ট, সবার সাথে আমাদের যারা সমিতি আছে তাদের সাথে কথা হয়েছে, তারা প্রিপেয়ার্ড আছে।
এদিকে বান্দরবানে সন্ত্রাসী তৎপরতা বেড়ে যাওয়ায় এবার ঈদের ছুটিতে পর্যটকদের তেমন আনাগোনা নেই। যারা বেড়াতে আসছেন তারাও বেশি সময় এখানে থাকছেন না। এছাড়া ঈদ আনন্দে মাগুরার নোমানী ময়দানে মানুষের ভিড় জমেছে। এখানে দর্শকদের আনন্দ দিতে বেশ কয়েকটি রাইড বসানো হয়েছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।